এদিকে বৃহস্পতিবার দিনই ভারতে প্রবেশ করার পর বাংলাদেশের রূপলী শস্য বাজারেও কিন্তু এসে গিয়েছে। যে খবর পাওয়া যাচ্ছে, পাইকারি বাজারে ইতিমধ্যেই এই ইলিশ কিনতে মানুষের ভিড় দেখতে পাওয়া গিয়েছে হাওড়াতে। সেখানে পাইকারি বাজারে যা দাম যাচ্ছে ইলিশের খবর পাওয়া গিয়েছে, চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো দরে বিকোচ্ছে ইলিশ। এক একটি আটশো থেকে এক কেজি ওজনের মাছ চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা দরে বিকোচ্ছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, পাইকারি হাওড়ার যে পাইকারি বাজার সেখানে ইতিমধ্যেই প্রবেশ করেছে বাংলাদেশের রূপলী শস্য, দর কেমন যাচ্ছে কি জানা যাচ্ছে?
দেখো সৌম্যজিৎ, একটা চাহিদা তো আছে ইলিশের, এবং বাংলাদেশের ইলিশ কবে ঢুকবে একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু দীর্ঘ টাল বাহানার পর দীর্ঘ টাল বাহানার পর এই ইলিশ, বাংলাদেশের ইলিশ তা ইম্পোর্টাররা এনেছেন এবং বাংলায় যে ঢুকেছে এখনো পর্যন্ত যারা ইম্পোর্টার এখানকার আর আমদানিকারক সংস্থা, তারা যা আবেদন জানিয়ে করেছিলেন তিন হাজার মেট্রিক টনের অনুমতি থাকলেও পরবর্তীতে সেটা দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন অনুমতি মিলেছে। এখনো পর্যন্ত ধীরে ধীরে খেপে খেপে সেই অনুমতি মাছ আসছে এক, এবং যে পাইকারি বাজারে যে ইলিশ মিলছে, যেটা হাওড়ায় ঢুকেছে, যে আটশো থেকে এক কেজি ওজনের ভেতরে যে মাছ সেগুলো চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকায় বিক্রি হচ্ছে এবং যেগুলো এক কেজির ওপরে সেগুলো ষোলোশো টাকা দরে বিক্রি করছে।
হুম
যার ফলে এখনো পর্যন্ত যে দশ মেট্রিক টন মাছ বাজারে এসেছে হাওড়ায় তা এবং রাজ্য জুড়ে যে চল্লিশ মেট্রিক টন টোটাল মাছ এসেছে তার মধ্যে হাওড়ায় দশ মেট্রিক টন। তবে চাহিদা থাকলেও দামের জন্য কিন্তু ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে অন্যান্য বারের থেকে এবারে অনেকটাই কম। প্রায় যতক্ষণ না দাম কমছে ততক্ষণ হয়তো সেই ফ্লোটা আসবে না। তবে তারই মধ্যে অনেকেই কেনাকাটা করছেন। আর যারা যারা প্রত্যেক বছর দমদম বা বিভিন্ন জায়গা থেকে যেসব পাইকারি ব্যবসাদাররা আছেন তারা এসে অল্প পরিমাণে হলেও তারা মাছ কিনছেন, তাদের কাস্টমারের চাহিদা থাকছে। কিন্তু তাদেরও বক্তব্য দামটা বড্ড চড়া, যে চড়া দামে অন্যান্য বারে এত চড়া দাম থাকে না, এবারে কিন্তু দাম এত চড়া যাতে তাদের ব্যবসা আরো যখন মাছ ঢুকবে কতটা পরিমাণে গিয়ে কি পরিমাণে দাঁড়াবে, ব্যবসা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা নিয়ে তারা চিন্তিত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তবে দাম কমলে ইলিশের যে চাহিদার সাথে সাথে যে যোগানের যেমন যোগান যা আপাতত আসবে, যদি চব্বিশশো কুড়ি মেট্রিক টন ইলিশ এসেও যায় তাহলে কিন্তু সহজলভ্য হবে মানুষের।
একেবারে
কারণ খুচরো বাজারে এই মাছটা যদি বিক্রি হয় তার আরো বেশি দাম বেড়ে যাবে। স্বাভাবিক কারণেই বাঙালির পাতে ইলিশ পড়লেও তবে খুব কষ্টসাধ্য বিষয় হবে সাধারণ মানুষের ক্ষেত্রে। সৌম্যজিৎ।
একদম বেশ, ধন্যবাদ শান্তনু। দীর্ঘ টালবাহানার পর গতকাল পৌঁছেছে বাংলাদেশের রূপলী শস্য, আর ইতিমধ্যে আজ সকাল থেকে হাওড়ার পাইকারি বাজারে মিলছে বাংলাদেশি এই রূপলী শস্য। খুচরো বাজারে যাচ্ছে মাছ, আটশো থেকে এক কেজি ওজনের মাছ এক হাজার চারশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা দরে বিকোচ্ছে। ইতিমধ্যে হাওড়ার যে পাইকারি বাজার সেখানে এসেছে দশ মেট্রিক টন ইলিশ।
এবং ব্যবসায়ীরা তারাও কিন্তু জানাচ্ছেন যে যেহেতু ইতিমধ্যেই দশ মেট্রিক টন মাছ মাছ এসে পৌঁছেছে, তার জন্য কিন্তু চাহিদাও বেশ অনেকটাই রয়েছে।
বলছি এটা কি কি দাম আছে বলো?
এটা আপনার পনেরোশো টাকা দাম আছে।
কত ওজনের?
এটা kilo down, Kilo down.
kilo down.
আর কিলোর উপরে, কিলো উপরে আছে এক কিলো একশো আছে, ওটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো।
আর এরকম? আচ্ছা, আর এর নিচে মাছ এসছে?
না না, এর নিচে মাছ নেই।
মানে আটশো সাতশো এরকম?
না, সাতশো নেই, আটশো, আটশো নশো, ব্যাস এটাই লাস্ট।
আটশো নশো।
হ্যাঁ, ছোটো সেগুলো যাচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সেগুলো কি রেটে যাচ্ছে?
নিচে যেটা আছে এটা যাচ্ছে আপনার পনেরোশো, ষোলোশো।
এখনো পর্যন্ত কিরকম কাস্টমার রেসপন্স কিরকম
কাস্টমার খুবই কম, কাস্টমার আসছে কিন্তু মাছ দেখে চলে যাচ্ছে। রেটে, হ্যাঁ রেটে, রেটের জন্য রেট বেশি হয়ে যাচ্ছে, এর জন্যই।
দামের জন্য নাকি?
আবারও আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই আপনারা শুনলেন ব্যবসায়ীরা তারাও কিন্তু জানাচ্ছেন যে মাছ কিন্তু এসেছে, তবে যেহেতু দামটা এখনো পর্যন্ত বেশি রয়েছে তাই এখনো পর্যন্ত চাহিদা অতটা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে তারা আশা রাখছেন যে দাম কমলে চাহিদা আরো বাড়বে বলেই তারা জানাচ্ছেন।
কোথা থেকে আসছে?
আমি দমদম অমৃত বাজার দিয়ে আসছি মাছ কেনার জন্য, ইলিশ মাছ কেনার জন্য এসেছি। আজকে হঠাৎ ঢুকেছে বাংলা, প্রতি বছরই কিনি, পুজোর সময় আসে, পুজোর দশ বারো দিন আগে ঢোকে, আজকে এই সময় ঢুকেছে, কিনতে এসেছি। মোটামুটি বাংলাদেশের মাছটা সবাই ডিমান্ড আছে, সবাই চাচ্ছে। একটু দাম যদি কম হয় বারোশো তেরোশো চোদ্দোশো টাকা কিলোর মধ্যে হয় এক কেজির উপরে।
কত রেট যাচ্ছে?
এখন তো চোদ্দো পনেরোশো টাকা যাচ্ছে শুনছি, কিন্তু এবারে আসা শুরু হলে দুদিন তিন দিন পর একটু দামটা আরও কমা আসা আছে, কমলে মোটামুটি হাজার বারোশো টাকা কিলো হলে সবাই কিনতে পারবে বাংলাদেশ।
কত ওজনের মাছ এটা?
এগুলো এক কিলো নশো এই সাইজের মাছ আছে হাতে, চোদ্দোশো টাকা যাচ্ছে।
চোদ্দো পনেরোশো। কত হলে ভালো হতো?
এগুলো হাজার টাকা নশো টাকা হলে খুবই ভালো হতো, সবাই খেতে পারতো, সবাই বড় লোকের মাছ হয়ে গেছে এখন এটা। এখন তো দু হাজার দেড় হাজার টাকার নিচে কোনো গল্প হচ্ছে না। সেই জন্য এবার তো কোনো রকম করে কিনতে হবে, যেরকম কিনবো সেইভাবে বেচতে হবে।
কি করবেন এবারে? এবারে তাহলে ইলিশের
আশা করি যখন বেশি করে আসলে একটু দামটা কমবেই, এটা আশা করি আসলে দামটা কমবে। মোটামুটি বারোশো টাকা এক কেজির উপরে হলে সবাই কিনতে পারবে। বাজারে তেরোশো চোদ্দোশো বিক্রি হবে খুচরো বাজার, চাহিদা আছে বাজারে, চাহিদা আজকে ঢুকছে, এবার থেকে প্রতিবারই চাহিদা হবে, বাংলাদেশের মাছ আসার চাহিদা আছে।
চাহিদা আছে তো বাজারে?
অপেক্ষার অবসান, পুজোর আগেই বঙ্গে ঢুকেছে পদ্মাপাড়ের ইলিশ। ভোজন রসিকদের মুখে হাসে, কিন্তু এখনো পর্যন্ত যা দাম শোনা যাচ্ছে তা অনেকটাই বেশি। বৃহস্পতিবারই পেট্রাপোল দিয়ে ভারতে প্রবেশ করে একাধিক ট্রাক ভর্তি ইলিশ। দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ রপ্তানি হবে বলেই জানিয়ে জানা গিয়েছে ভারতে এবং বাংলাদেশ সরকার থেকে সেই অনুমতি মিলেছে।